নবদ্বীপে তীর্থযাত্রীদের জন্য দুশো পঞ্চাশ টাকায় থাকা খাওয়া দিয়ে থাকার ব্যবস্থা ধর্মশালা, ঠিক সেখানে চলে এসেছে। আর এই হচ্ছে বউবাজার মোড়, আমার পেছনে হচ্ছে ধপালি মোড়, এদিকে হচ্ছে থানা প্লাস পোড়ামাতলা এক হয়ে, আর এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে শ্রীবাস অঙ্গন, আর আমি এই রাস্তায় যাচ্ছি ধর্মশালা। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দাদামশাই সুইচের সামনে দিকে আগিয়ে এইখানে রয়েছে বিরিয়ানির দোকান, দেখতেই পাচ্ছ। এই ভেতরে ঢুকবো, এটা হচ্ছে ভেজ বিরিয়ানি দোকান। এই ভেতরেই আমাদের সেই রয়েছে দুশো পঞ্চাশ টাকায় থাকা ও খাওয়া দিয়ে প্যাকেজ। চলো আমরা প্রবেশ করছি এই রেস্টুরেন্টের হোটেলের ভেতরে। এই হচ্ছে ফোন নাম্বার নিরামিষ আয়োজনের জন্য গোবিন্দ রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। এই মুহূর্তে আমি চলে এসেছি নবদ্বীপ বউবাজার মোড়ের যে Gobinda veg restaurant and hotel. এইখানে এই সময় এখন ঘড়ির সময় বলে চারটে পঁচিশ, এখনো পর্যন্ত দর্শনার্থীদের ভিড়, খাওয়া দাওয়া চলছে দারুণ। তো চলো এবার ভেতরটা সম্পূর্ণ যে কি ক্লাউড এই মুহূর্তে, আর এইখানে যে গোসাই প্রভু রয়েছে তার মুখের কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করবো লাইভ। চলো সঙ্গে থাকো, আবার কমেন্ট করবে, দেখবে।
আমার জন্মদিনে প্রতি বছরই ওরা একটা অনুষ্ঠান করে এরকম ধরনের মানে পরিবেশ তৈরি করে, জন্মদিনটা উদ্বোধন করে। তা যেহেতু আমি নিরামিষ খাই, ওরা নিরামিষ কোথায় হয় সেই খুঁজে, সেটা আমরা জানতামও না। এত সুন্দর যে একটা বাড়ির পাশে এরকম নবদ্বীপের মধ্যে হয়েছে, খুব ভালো লাগলো। ওনার ব্যবহার, ওনার আচরণ আমাদের অত্যন্ত ভালো লেগেছে এবং আমরা খুবই সন্তুষ্ট। খাবার দাবারের মানও এত সুন্দর, পরিবেশন করার পদ্ধতিও খুব ভালো, আমাদের খুব ভালো লেগেছে এবং এবং দামটাও ঠিকঠাক। এবং আমার মনে হচ্ছে যে এই ধরনের একটা প্রতিষ্ঠানে যাতে যারা আমিষ খায় তারাও যেন মাঝে মাঝে এসে একটুখানি খেয়ে যায়, এটা আমার মানে মনে হচ্ছে। আমাদের স্কুলের নবদ্বীপ গৌতম শিশু মন্দির আমাদের স্কুল, এখানে প্রাইমারি স্কুল। আমার নাম হচ্ছে রামমোহন চক্রবর্তী, আমি ওই স্কুলের প্রধান শিক্ষক, আর এরা হচ্ছে আমার স্কুলের ছাত্র। অত্যন্ত ভালো খাবার এবং এত পরিষ্কার,
না না, তাহলে আপনারা সকলে কি বলছেন যে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখবে তারা কি এখানে আসতে পারে?
একদম একদম
আচ্ছা,
একদম অবশ্যই আসবে।
মানে they must come, এখানে আসা দরকার, একদম সঠিক জায়গা।
সুন্দর সঠিক জায়গা এটা।
এবং নবদ্বীপের মধ্যে এরকম একটা পরিবেশ খুব প্রয়োজন ছিল,
আর খুব সুন্দর, মানে পরিবেশটাও এত
প্রয়োজন ছিল। আর এখানকার যিনি মানে পরিবেশক হয়তো
বড় কথা যেটা, নবদ্বীপের বুকে দুশো পঞ্চাশ টাকায় থাকা বা খাওয়া দিয়ে কোনো হোটেল বা ধর্মশালা নেই, যেটা এই প্রথম এখানে।
আচ্ছা,
থাকার ব্যবস্থা আছে, এক একজনের দুশো পঞ্চাশ টাকায় থাকা খাওয়া দিয়ে থাকতে পারবে এখানে।
বাহ বাহ বাহ, এটা
মানে আড়াইশো টাকায় যেটা একটা ভালো হোটেলে একবেলা খেতে গেলে লেগে যায়, এখানে দুপুরে রাতে খাওয়া দিয়ে আড়াইশো টাকায় থাকতে পারছে, খেতে পারছে।
হ্যাঁ,
এটা এটা খুব খুব তাড়াতাড়ি এটা
আর নবদ্বীপে আসলে মানুষের সাধারণত নিরামিষই খেতে চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচার করা দরকার এবং এই পরিষেবাটা
নিরামিষ খাবো ধামে গিয়ে।
হ্যাঁ,
বরাবর চলা দরকার, যাতে এবং সবাই এলে তবেই ভালোভাবে চলবে।
যাক, আপনারা সবাই স্যাটিসফাইড?
একদম
দারুণ।
যাক,
এত সুন্দর মানে পরিবেশ আমরা।
আসতে বছর আবার আসবো স্যারের জন্য।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় গো।
হরে কৃষ্ণ, জয় গৌর, জয়।
আশি টাকার থালি, থালি এখানে আছে, আশি টাকার থালি দেখতে পাচ্ছ। আশি টাকার থালির পরে এখানে যেটা রয়েছে একশো টাকার থালিতে যা যা থাকছে, এখানে রয়েছে একশো কুড়ি টাকার থালিতে যা যা থাকছে, এগুলো দেখে নেবে পজ করে, কারণ সমস্তটা দেখানো সম্ভব না। এখানে রয়েছে দেড়শো টাকার থালিতে যা যা থাকছে, আর এখানে রয়েছে দুশো টাকার থালিতে যা যা থাকছে। আর এখানে একটা অবশেষে অ্যাড করা হয়েছে নতুন করে দুশো পঞ্চাশ টাকায় যে সমস্ত খাবারগুলো আপনারা পাবেন। আর এর মধ্যে যে থালিটি আপনি বুক করবেন সেটিতে কিন্তু আপনাকে আনলিমিটেড, মানে আপনার পেট ভরে খাবার দেবে। মেনু আজকে আরেকবার দেখে নাও। বার্থডে ম্যারেজের ভিআইপি নর্মাল কেক পাওয়া যায়। এখানে তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থা আছে, সব ধরনের খাবার ফ্রিতে হোম ডেলিভারি ব্যবস্থাও রয়েছে। নিজের হাতে তৈরি খাঁটি গাওয়া ঘি পাওয়া যাচ্ছে। ভগবানের আশীর্বাদে এখানে ভক্তদের অভাব নেই, দর্শনার্থীর অভাব নেই। আমাদের ঘর এটির আগে একটা শুধু গোবিন্দ রেস্টুরেন্ট নামে একটা ব্যানার ছিল, বর্তমানে এটি গেট দিয়ে দেওয়া হয়েছে দর্শনার্থীদের সুবিধার্থে। আর বর্তমানে আরেকটি নতুন কক্ষ তৈরি হয়েছে, রুম তৈরি হয়েছে, সেটি হচ্ছে এইখানে। আগে এটা ছিল শুধু ব্যানারটা দেওয়া ছিল, এখন এটি দরজা মানে বোর্ড দিয়ে দরজা সিস্টেম করে ফেলেছে, ভেতরে বেড রয়েছে, এখানে পাঁচ ছজন থাকার জন্য সুন্দর ব্যবস্থা হয়েছে, সেটি আমরা একবার দেখে নেব। ভেতরে যাই আস্তে আস্তে, এই রুমটিকে একবার আমরা দেখে নিই।
এই হচ্ছে সেই রুম, এটি হচ্ছে নতুন রুম। এখানে অনায়াসে মোটামুটি ধরে নাও দুই চার ছয় সাতজন আটজন এখানে আরামসে থাকতে পারবে। নতুন যে রেস্টুরেন্ট রুমটি সেটা তো দেখালাম, এবার আমরা দেখাবো ওই সাইডের রুমটি। আর এখানকার সবথেকে এখানকার সবথেকে ভালো জিনিস যেটা, পিতল কাঁসা দিয়ে খাওয়া দাওয়া পরিবেশন করা হয়। যাবো ভেতরে আসবো তো? আচ্ছা, তো চলো। হ্যাঁ, আমরা এবার একটু ভেতরে আসছি। দেখো, আগে এই রুমটি আমরা দেখিয়েছিলাম, হ্যাঁ, আজকে আবার তোমাদের সেই রুমটির একটা রিভিউ দিতে এসেছি। বর্তমানে এখানে রয়েছে দর্শনার্থী, Nabadwip ভ্রমণে যারা এসছে তারা কেমনভাবে এখানে রয়েছে, কেমন পরিবেশ এখানে, সেই সমস্ত এই দর্শনার্থীদের মুখ থেকে কিছু তথ্য আমরা জেনে নিই। বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ত্রিপুরায়।
আচ্ছা, নবদ্বীপে কবে এসেছেন?
এসেছি ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে এসেছি।
এখানে আপনাদের থেকে কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, এখানে যে আছেন কি হিসেবে আছেন, মানে খাওয়া দাওয়া প্যাকেজ দিয়ে নাকি এমনি নর্মালি রুম দিয়ে?
ওই তো আড়াইশো টাকা করে আমরা রুম বুক করেছি, দুবেলা খাবার দিচ্ছে।
এক একজনের মানে মাথায় খারাপ, আড়াইশো টাকায় দুবেলা খাওয়া দিচ্ছে, মানে পেট খালি থাকছে না তো?
হ্যাঁ হ্যাঁ, দুবেলা খাবার দিচ্ছে। না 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 না, ভর্তি ভর্তি।
আচ্ছা, আপনি কি সত্যি বলছেন তো
হ্যাঁ সত্যি
হ্যাঁ, সত্যি, একদম সত্যি।
দাদা? সত্যি মানে ভাবাই যাচ্ছে না যে আড়াইশো টাকায় থাকা খাওয়া দিচ্ছে।
সত্যি। হ্যাঁ, এটার জন্য তো আমরা ত্রিপুরা থেকে ডাইরেক্ট এখানে চলে এসেছি।
আমরা ইউটিউবের মাধ্যমে দেখেছি, ভিডিও দেখে বললাম প্রভুর সাথে কথা হয়েছে।
মেন মেন কথা হচ্ছে যেটা, কিছু দর্শনার্থী যারা বলেছে যে নাকি এখানে ঠিকঠাক দেয় না বা আড়াইশো টাকা এটা ভুল,
এখন তো সবার মধ্যে তো সব রকম ইয়ে হয় না, কিন্তু আমরা ভালো পেয়েছি।
তাহলে আপনারা আমাদের চ্যানেলের যে দর্শক বন্ধুরা আছে তাদের কি বলতে চান?
তাদেরকে তো এটাই বলতে চাচ্ছি যে যে সময় তোমরা এখানে মায়াপুরে আসো, এই জায়গাতে আসো নবদ্বীপে।
নব Nabadwip তথা মায়াপুরে এত কম রেটে থাকার ব্যবস্থা নেই, প্লাস এখানে থাকা প্লাস খাওয়া দিচ্ছে, এটা একটা মানে অবিশ্বাস করার একটা জিনিস, ঠিক আছে?
না না না, হ্যাঁ খাওয়া দিচ্ছে।
তো যাই হোক, এক কথায় দারুণ, মানে কিছু বলার নেই।
হ্যাঁ, আড়াইশো টাকা দিয়ে দুবেলা খাওয়া, না বলার নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের রিভিউ দেওয়ার জন্য। আপনারা ফোন নাম্বার ডেসক্রিপশনে ও I বাটনে ডিসপ্লেতে ও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যোগাযোগ করে যাচাই করে আসুন। মায়াপুর ঘুরতে আসুন, Nabadwip ঘুরতে আসুন, এই প্রভুর সঙ্গে যোগাযোগ করে গোবিন্দ রেস্টুরেন্টে এসে থাকুন, একটি বেলা দুটি বেলা থাকুন, থাকা খাওয়া খুব সুন্দর ব্যবস্থা এখানে রয়েছে।
একদম আমরা একদম ঘরের মতো থাকছি, কোনো প্রবলেম হচ্ছে না। যাচ্ছি, ঘুরছি, আসছি, খাচ্ছি টাইম।
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি গোবিন্দ ভেজ রেস্টুরেন্টের হোটেলের যে দেখভাল করার জন্য রয়েছে যে প্রভু, সেই প্রভুকে। সেই প্রভুর কাছে আমি সবার প্রথমে জানতে চাই, আমাদের চ্যানেলের কিছু কমেন্ট এসছে যে বলছে দর্শক বন্ধুরা যে এখানে নাকি প্রভু ভুল ইনফরমেশন দিচ্ছে, প্রভু নাকি দুশো পঞ্চাশ টাকা দিচ্ছে না বা বেশি, বা খাবারের কোয়ালিটি কেমন, থাকার ব্যবস্থা কেমন, সেগুলো বিষয়ে অনেকে প্রশ্ন করেছে। তাই আমি আবার প্রভুর কাছে আবার এসেছি যে প্রভুর মুখ থেকে ডাইরেক্ট তোমাদের শুনিয়ে দেওয়ার জন্য। তা প্রভু কি বলতে চাও, কি বলতে চান?
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের এখানে আমরা যেটা নিউজটা করেছি বা করছি করছি আপনারা সবাই যারা জানতে চাচ্ছেন যে বিষয়টা, আমাদের এখানে প্যাকেজ করা আছে। একজন ভক্ত যারা আসবেন জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা করে আমরা প্যাকেজ নিচ্ছি, দুই বেলা খাওয়া, দুপুরে। এবং দুপুরে যে খাবারটা দিচ্ছি সেই খাবারের ভিতরে ছয়টা পদ দিচ্ছি, যেমন অন্ন দিচ্ছি, ডাল দিচ্ছি, সবজি দিচ্ছি, রসা দিচ্ছি, ভাজি দিচ্ছি, চাটনি দিচ্ছি, মিষ্টান্ন দিচ্ছি দুপুরের খাওয়া। এবং রাত্রেবেলা কেউ যদি অন্ন খায় তো তার সাথে তিন পদ, যদি কেউ রুটি খায় তো সবজি ভাজি দেওয়া হচ্ছে। এইভাবে করে আমরা রাখছি। যদি কেউ যদি মনে করে যে আমরা খাবো না এখানে, শুধু আমরা থাকবো, কোনো সমস্যা নাই, থাকতে পারেন। আমাদের জনপ্রতি পঞ্চাশ টাকা করে যেটা আমরা করেছি সেটাই।
মানে যদি না খায় তাহলে পঞ্চাশ টাকায় থাকতে পারবে, তাহলে এটা সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন।
হ্যাঁ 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 থাক থাকতে পারবে। হ্যাঁ, এটা সঠিক তথ্য।
আচ্ছা, আর যে সমস্ত বন্ধুরা দেখা গেলো মায়াপুর ঘুরতে আসছে, মায়াপুর থেকে এখানে আসছে তো সেরকম
এখান থেকে মায়াপুর থেকে অনেক রেসপন্স পাচ্ছি, অনেকজন চলে আসতেছে আমাদের নবদ্বীপে, কারণ নবদ্বীপে এরকম সুন্দর ব্যবস্থা আর কোথাও নেই। এবং কি আমাদের যে খাবার যে মেনুগুলো, আপনারা মেনুগুলো দেখতে পাবেন এখানে যে খাবার মেনু আছে, খাবারগুলো তো খেয়েছেন অনেক। আজকেও একটা প্রোগ্রাম হয়ে গেল, প্রতিদিনই দুই একটা করে অনুষ্ঠান আমাদের এখানে আছে, বিভিন্ন বার্থডে অনুষ্ঠান, ম্যারেজ ডে অনুষ্ঠান চলছে। যারা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে আসতে চান ওখান থেকে টোটো ধরবেন, যে কোনো টোটোলাকে বললে হবে যে বউবাজার মোড় গোবিন্দ রেস্টুরেন্ট বা থানার পাশে, আমাদেরটা থানার পাশে। যদি কেউ আপনারা মায়াপুর থেকে আসতে চান তো নদী পার হয়ে আপনার টোটোওয়ালাকে বলবেন যে গোবিন্দ রেস্টুরেন্ট বউবাজার মোড় থানার পাশে, আপনি এখান থেকে আসবেন। এবং যারা স্টেশন থেকে আসবেন টোটো, হ্যাঁ Nabadwip স্টেশন থেকে মাত্র দশ টাকা করে নেবে জনপ্রতি, আমাদের রেস্টুরেন্টে নিয়ে আসবে, গোবিন্দ রেস্টুরেন্ট বউবাজার মোড়।
Nabadwip স্টেশন থেকে। আচ্ছা, আগের তুলনায় দেখলাম একটা ঘর রুম বেড়েছে, এই রুমটায় কতজনা থাকতে পারবে?
অ্যাকচুয়ালি এখন যে ঘর নতুন রুমটা হয়েছে এটা ছয়জন থাকতে পারবে, চারজনও থাকতে পারবে। চারজন থাকলে আমরা কাউকে থাকতে দিব না, চারজনই থাকবে। কেউ যদি ছয়জন থাকতে চায় ছয়জনও থাকতে পারবে। ঠান্ডার দিনে আটজন থাকতে পারবে, কিন্তু গরমের দিনে চারজনের বেশি থাকা যাবে না,
একবার রুমে যে চারজন হোক বা ছজন হোক একটা টিম ঢুকে গেলে তারপরে সেই রুমে অন্য কেউ অ্যালাউ নেই, মানে এটা ভক্ত মানে দর্শনার্থীদের জন্য সেফটির জন্য এই ব্যবস্থাটা করা।
অন্য কাউকে অ্যালাউ করবো না। হ্যাঁ, এই সেফটির জন্য এটা করা।
আর সমস্তটা দেখছি সিসিটিভি ক্যামেরাও লাগানো হয়েছে।
হ্যাঁ, আমাদের পুরাটাই সিসি ক্যামেরা আওতাধীন।
আচ্ছা, তাহলে ভক্তবৃন্দদের কি বলতে চান আপনি?
আমি সকলকে বলবো যে আপনারা বিভ্রান্ত না হয়ে আপনারা একবার আসুন আমাদের গোবিন্দ রেস্টুরেন্টে, একটা দিন থেকে যান, খেয়ে যান, দেখে যান, বুঝে যান। আপনাদের সকলকে আমার নমস্কার, জয় নিতাই।
জয় নিতাই, জয় গৌর। আপনি নিজের মুখে বলেন যে প্রভু আপনাদের কত টাকায় থাকা খাওয়া দিয়ে কি বৃত্তান্ত বলেছে,
সেই কথাই বলেছে। আপনাদের চ্যানেলে যেটাই দেখানো হয়
আপনি আমাদের অডিয়েন্সদের একবার বলুন আপনার নিজের মুখে।
টু ফিফটি,
টু ফিফটি মানে আড়াইশো টাকায় থাকা খাওয়া দিয়ে
আড়াইশো টাকাতে থাকা খাওয়া, দুই বেলা খাওয়া এবং থাকা এবং এবং তার সাথে জল, লাইট, ল্যাট্রিন, বাথরুম যা কিছু থাকে যাবতীয়।
তাহলে
এবং আমাদের একটা দাবি ছিল যে প্রভুকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের যেহেতু মেয়ে, আমরা পাঁচজন আছি, মেয়ে আছে, তো বললো যে বাচ্চার জন্য একটা এক্সট্রা ম্যাট করে দিতে, বেড করে দিতে, উনি সেটাও অ্যালাউ করে দিয়েছেন।
প্রভু সকল
মানে আপনাদের দর্শকদের যার যেটা যেটাই দাবি থাকবে প্রভুকে রিকোয়েস্ট করলে প্রভু পুরো একশো পার্সেন্ট উনি মানে অ্যালাউ করবেনই করবেন।
আপনাদের তাহলে প্রভুর সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছে।
ভীষণ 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 স্যাটিসফাইড।
আর দর্শক বন্ধুদের আপনারা কি বলতে চান?
দর্শক বন্ধুদের আমি এটাই মেসেজ দিতে চাই যে আপনারাও আসুন, এসে প্রভুর এখানে থাকুন এবং এখানে থেকে নিয়ে প্রভুর গাইডেন্সে এখানে যারা প্রথমবার আসছেন বা দ্বিতীয়বার আসছেন তারা প্রভুর গাইডেন্সে এখানে জায়গাগুলো ঘুরুন। এবং অনেক ইন্টেরিয়ার, অনেক ভিতরে জায়গা আছে, গলিতে জায়গা আছে যেগুলো হয়তো কোনো গাইড বুকে দেওয়া নেই, সেইগুলোও আপনাদের প্রভুর কাছ থেকে জানতে পারবেন। এবং সেই সকল পুরনো প্রাচীন যে সকল প্রত্নতাত্ত্বিক জিনিস আছে সেগুলোও আপনারা জানতে পারবেন।
আপনারা পুরো ফ্যামিলি নিয়ে এসেছেন তো
হ্যাঁ, আমি, আমার মিসেস, ছেলে, মেয়ে, আমার শাশুড়ি মা।
যাক যাক যাক, সকলে তাহলে মোটামুটি ঠিকঠাক হয়ে এসেছেন তো? সকালে বেরিয়েছেন বাড়িতে নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
যাক, তাহলে এখন রেস্ট নেন আপনারা, ডিস্টার্ব করবো না।
না না একদম একদম হ্যাঁ
যাক, একটা কথা আমি বলবো, সকলের সঙ্গে নবদ্বীপের মাটিতে একটা মানে পূর্ণভূমি নবদ্বীপে পা দিয়েছেন, সকলে একসঙ্গে বলুন হরে কৃষ্ণ জয় নিতাই জয় গুরু।
হ্যাঁ। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।
ধন্যবাদ সবাইকে, আবার ভালো থাকবেন, আবার আসবেন নবদ্বীপে।
হ্যাঁ।
সমস্ত ইনকোয়ারি নতুন করে রিপিট করার পরে এখন তোমাদের কথা ছিল যে খাবারের কোয়ালিটি কেমন, তাই সেই খাবারের কোয়ালিটি নিজেরা টেস্ট করার জন্য আমরা একটা থালি অর্ডার দিয়ে দিয়েছি। আমরা খাবো, খেয়ে সে খাবারের কোয়ালিটি কেমন সেই ব্যাপারে তোমাদের কাছে শেয়ার করব। আর এটাও যদি তোমাদের মনে হয় ভুল, তাহলে এখানে একটাবার আসো, এসে খাবার খেয়ে থেকে নিজে জিনিসটা বুঝে যাও, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো খাওয়ার প্লেটে দেখা হচ্ছে। প্রভু নিজের হাতে আমাদের প্রসাদ দিল, আমরা এবার প্রভুর এই প্রসাদ টেস্ট করব। টেস্ট করে তার সম্পর্কে সমস্ত তথ্য তোমাদের দেবো। এই হচ্ছে আজকে আমাদের প্রসাদ।
প্রসাদের মেনুতে রয়েছে পায়েস।
আমাদের যে থালিটি দিয়েছে প্রভু, সেই থালিতে সবার প্রথম কাঁসারের গ্লাসে জল, কাঁসারের থালায় খাওয়ার ভাত দিয়েছে, লঙ্কা দিয়েছে, একটা বেগুন ভাজি, একটা কুমড়ো ভাজি, এটি ডাল, এটি একটা বেগুনের তরকারি, এটি ফুলকপি, এখানে দিয়েছে চাটনি, এখানে দিয়েছে মিষ্টান্ন অর্থাৎ পায়েস। এই আজকে আমাদের মেনু, এটা হচ্ছে একশো কুড়ি টাকার মেনু। এটি আপনারা, আমরা অল্প নিয়েছি কারণ অসুবিধা আছে, আপনারা আপনাদের পেট অনুযায়ী পেট ভরে খাবেন। খাবারে কোনো রকম বাধ্যবাধকতা নেই। একজনের জন্য আনলিমিটেড খাবার একশো কুড়ি টাকা, যে থালিটি নেবেন একজনের জন্য আনলিমিটেড।
আচ্ছা দাদা।
ডালটা প্রথমবারেই মন ছুঁয়ে নিল। এবার ডালটা বেগুন দিয়ে এবার খাই, দেখি কেমন লাগে।
ডাল, আবার বেগুন ভর্তা, বেগুন ভাজা,
উম, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, অসাধারণ একটা প্রসাদের টেস্ট।
প্রসাদ আনলিমিটেড।
এখানে না আসলে, না খেলে এই প্রসাদের টেস্টটা বুঝবেই না। তো অবশ্যই এখানে আসতে হবে এই টেস্ট অনুভব করার জন্য।
হুম, দারুণ দারুণ দারুণ।
ফাটাফাটি ফাটাফাটি। হুম। এবার ফুলকপি পনিরের রসা। ফুলকপিটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, আলুটাও ঠিকঠাক আছে সিদ্ধ, পনিরটা ভালো হয়েছে। এবার খেয়ে দেখি। উম, পুরো মনে হচ্ছে বাড়িতে খাবার খাচ্ছি, বাড়ির যেমন রান্না বান্না হয় সেই ধরনের কোয়ালিটি।
রেডি রেডি থাকো, নাম্বার নিয়ে কিছু ফোন করবেন না।
এই বেগুনের ভর্তাটা না একদম ফার্স্ট ক্লাস হয়েছে, সব থেকে ভালো লাগলো বেগুনের ভর্তাটা, যার টেস্টটা অসাধারণ হয়েছে, অসাধারণ। হালকা টক, হালকা ঝাল, হালকা নুন, হালকা মিষ্টি, সব কিছু মিলিয়ে একটা দারুণ ফ্লেভার তৈরি হয়েছে।
একটু চেক করতে হবে। ওভাবে চালু করে না, চালু করে না।
এখানে খেতে আসলে আঙুল চেটে খেতে হবে, খাবারের কোয়ালিটি, টেস্টে। আমি টমেটো খাই না, সেই জন্য টমেটো ফেলে দিচ্ছি, ঝোলটা খাচ্ছি। সর্বশেষে দিলাম মিষ্টান্ন হাতে পায়েস। উফ, পায়েসটা মন্দিরে যেরকম হয় একটু পোড়া পোড়া গন্ধ থাকে, একটু মানে কোনো গাঢ় হয় না, একদম পাতলা থাকে, পোড়া পোড়া গন্ধ, অসাধারণ লাগে পায়েসটা। অবশেষে আমাদের এই গোবিন্দ ভেজ রেস্টুরেন্টে মধ্যাহ্ন ভোজন আমাদের সম্পূর্ণ হলো। খাবারের টেস্ট ছিল একদম ফার্স্ট ক্লাস, যেখানে খাবারের টেস্টে কোনো কম্প্রোমাইজ করা যাবে না।
আর এখানে এই টেস্ট অনুভব করতে হলে আসতে হবে তোমাদের সকলকে এখানে। আর যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবে না। যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি, ভুল তথ্য দিয়ে থাকি বা ভুল ইনফরমেশন দিয়ে থাকি, কমেন্ট করবে, আগামীতে শুধরানোর চেষ্টা করব। আর এখানে তোমরা অবশ্যই আসো। আমি একটা কথা বারবার দর্শক বন্ধুদের বলতে চাই, এখানে অবশ্যই আসো। একটা বার না আসলে তোমরা এখানকার পরিবেশটা, এখানকার খাওয়া দাওয়া, এখানকার নেচার, যে অ্যাম্বিয়েন্স আছে, এই অ্যাম্বিয়েন্সটা দেখে যাও, উপলব্ধি করে যাও। আর বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাথে থাকবা। দেখা হচ্ছে নতুন আর একটা ডেস্টিনি, নতুন একটা গল্পে বা নতুন একটা কোনো হোটেলের রিভিউতে। ততক্ষণ সবাই আনন্দ করতে থাকো। বাই বন্ধুরা, গুড নাইট।